চাচা তো অনেকদিন পরে দেশে তাইছে, তো চাচা বলে খুবই চালাক, খালি সবাক বলে পাম মারে। দেখি কে- চাচা আজকে কেঙ্কা চালাক। চাচা তো আমাকে চিনে না। এ ভাই, এদিকে আসো ভাই।
ভাই আমাকে বলিচ্ছে?
হয় ভাই, তোমাকে কইছি।
তোর এলাকার কি অবস্থা? বহুত দিন পরে তো এলাম আমি এলাকায়।
এই তো ভাই, ভালো এলাকার অবস্থা।
ভালোই চলেছে কেন? পড়া পড়াশোনা কেমন চলেছে?
হয়, ভালোই চলি। পড়াশোনা ভালোই চলিচ্ছে। তা আপনার তো অনেক নাম ডাক শুনছি, তা আপনার স্কুল জীবন কেমন কাটছে?
আর কইও না ভাই, স্কুল জীবনের কথা মনে হলে খুব হাসি আসে। তোমার দাদা আসলো না, সে তোমার দাদার আমি একসাথে পড়াশোনা করেছি। ওই শালা খুব লুচ্চা ছিল, খালি মেয়েকে পিছনে ঘুরতো। ওই আর আমি ক্লাসমেট ছিলাম, অনেক মজারই ছিল স্কুল জীবন। তে তাহলে তোমার বাপের নাম কি হলো ভাই?
আমি তো আব্দুর রাজ্জাকের ছেলে।
শালা আজকে জায়গা মতো ধরা খাই গেছি। এটা তো আমারই ভাইয়ের ভাইয়ের ছেলে। তো বাসাত গেলে একসাথে মুখ দেখামো কেমনে? এই সাফা মারবা যায়।